আচ্ছা, এরপরে চতুর্থ ভাগ যেটা রয়েছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার তাওকির এবং তাজিম অর্থাৎ সম্মান করা। আচ্ছা, এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ মুবারক করেন, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা লিতু'মিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। এখানে যেটা বলা হচ্ছে যে নিশ্চয়ই আমি আপনাকে প্রেরণ করছি শাহিদ প্রত্যক্ষদর্শী বা মুবাশশির নাজির সুসংবাদদাতা সতর্ককারী হিসেবে, যেন তারা লিতু'মিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, যেন তারা ঈমান আনে আল্লাহ পাক এবং ওনার হাবিব নূর মুজাসসাম হাবিবুল্লাহ ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, এবং এই যে তাজির করে যেটা আগে আলোচনা হয়েছে, এবং তুওয়াক্কিরুহু, এখানে এই তাওকির শব্দটা এসেছে যে ওনাকে যে প্রেরণ করা হয়েছে শাহিদ মুবাশশির নাজির হিসেবে, এই জন্য আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে ওনাকে ওনার ঈমান আনে তাজির করা এবং তাওকির করা। আচ্ছা আচ্ছা, এই তাওকির মানে হচ্ছে সম্মান করা আর কি, তাজিম করা। এখন এই সম্মানটা আমরা কিভাবে করব? সেই সম্মান করাটা হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু ওনারা আমাদের শিখিয়ে গিয়েছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে ওনারা কিভাবে তাজিম করতেন সেটা উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে ওনারা যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সোহবত মোবারক অবস্থান করতেন, তখন ওনারা এমনভাবে থাকতেন মনে হতো যেন ওনাদের মাথার উপরে যেন পাখি বসে আছে। অর্থাৎ ওনারা সোহবত মোবারক ইখতিয়ার করার সময় কোনো নড়াচড়া করতেন না, খুব একাগ্র চিত্রে সোহবত মোবারক ইখতিয়ার করতেন। তারপর আরেকটা বলা যেতে পারে যে একবার হযরত খাতিমুল মুহাজিরিন আলাইহিস সালাম ওনাকে জিজ্ঞাসা করা হলো যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাম তিনি বড় নাকি আপনি বড়? তিনি জবাবে বললেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাম তিনি আমার চেয়ে অনেক বড়, তবে আমি ওনার পূর্বে বিলাত শরীফ গ্রহণ করেছি। কত সূক্ষ্ম কথা, ওনারা কিভাবে খেয়াল করতেন, কিভাবে তাওকির করতে হয়। আর আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে যে ওনাদের এই সম্মান প্রদর্শনের বিষয়টা হযরত উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু উনি ঈমান আনার পূর্বে ওই হুদায়বিয়ার সন্ধির সময় কুরাইশদের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে এসেছিলেন। তখন পরে যাওয়ার পরে যখন নাকি কুরাইশদের কাছে ফিরে গেলেন, উনি গিয়ে বললেন যে হে আমার কওম, মহান আল্লাহ পাক ওনার কসম, আমি দুনিয়ার অনেক শাসকদের কাছে প্রতিনিধি হয়ে গিয়েছি, কায়সার, কিসরা, নাজ্জাশী রহমতুল্লাহ ওদের কাছেও আমি প্রতিনিধি হিসেবে গিয়েছি, কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু ওনারা যেভাবে তাজিম তাকরিম মোবারক করেন সেভাবে আমি আর কাউকে করতে দেখিনি।
এবং উনি আবার বলতেছেন যে মহান আল্লাহ পাক ওনার কসম, তিনি যখনই ওনার সম্মানিত মহাপবিত্র বারাকাত মুবারক অর্থাৎ থুতু মুবারক ফেলেন, তখন ওনাদের কেউ না কেউ তা ওনাদের হাতে নিয়ে নিতেন। মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে তো সম্মান করতেনই, ওনার নুর বারাত মুবারককে সম্মান করতেন, ওটা ওটা নিয়ে নিতেন এবং ওইটা নিয়ে ওনারা ওনাদের চেহারা এবং শরীর মুবারকে মাখতেন। এবং ওনাদেরকে যখন কোনো আদেশ মুবারক করতেন ওনারা সঙ্গে সঙ্গে তা পালন করতেন, কোনো দেরি নেই। এবং তিনি যখন সম্মানিত ওযু মুবারক করতেন তখন ওনার ওযু মুবারকের পানির জন্য সাহাবায়ে কেরাম উনি আরবিতে যে শব্দটা ব্যবহার করছিলেন কাদা ইফতাতিলু, মানে হচ্ছে যুদ্ধ শুরু করে দিতেন, ওটা কে নিতে নেবেন এই জন্য। তো তিনি যখন এবং এরপরে তিনি যখন নাকি নুর সাহেব সাল্লাম যখন নাকি কথা বলতেন তখন ওনারা ওনাদের কথা চুপ মানে নীরব হয়ে যেতেন আর কি, এবং ওনার দিকে মানে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতেন না, মানে অর্থাৎ আদবের সহিত তাকাতেন। তো এখান থেকে একটা ধারণা পাওয়া যায় যে ওনারা আসলে কিরকম তাওকির বা সম্মান করতেন। আমাদেরকে ওখান থেকে দেখে শিখতে হবে এবং সেই অনুযায়ী আমল করার কোশিশ করতে হবে।